আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আরও একটা খাট নিয়ে আসলাম। এই খাটটা অর্ডারই ছিল, তো এটার রঙের কাজ চলতেছে, প্লেন মিস্ত্রির কাজ কমপ্লিট, এখন শুধু রং মিস্ত্রির কাজ চলতেছে। এটা এক কোট রং মেরে এটাতে পুটিং করা হচ্ছে, পুটিং পুটিং করা হয়েছে, পুটিংগুলো এখন কাটা হবে, তারপরে আর রঙের কাজ করা হবে। তো এটা পেছন পার্ট, এগুলো জয়েন ছাড়া পুরোটা আছে এক তক্তা। পেছন পার্টে কোথাও কোনো মধ্যে জয়েন নাই, পুরোটা এক তক্তা আছে। আপনারা যদি দেখেন, এই হলো তীর চরাট, এটা হলো চরাট, ইউক্যালিপটাসের চরাট আছে হাফ ইঞ্চি দল। আর এটা হলো সামান পাট, এটা কিন্তু দুই ইঞ্চি দল। আর এটাও জয়েন ছাড়া এক তক্তা আছে। যদি একটু ভালো করে দেখায়, কোথাও কিন্তু কোনো জয়েন নাই। আর এটার পেছনে কোনো রং করাই হয়নি, আপনারা দেখে বুঝতে পারতেছেন পুরোটাই কিন্তু ফ্রেশ সার কাঠ। আর কাজের ডিপ, কাজের ফিনিশিং যদি একটু দেখাই তাহলে বুঝতে পারতেছেন কীরকম ফিনিশিং। এটা হলো পেছন পার্ট, এটা হলো সামন পার্ট। আর এটাতে কিন্তু এই বক্সের ড্র সিস্টেম করা হয়েছে, আর মাঝখানে ঠেলা পাল্লা গ্লাস হবে। এটা হলো ড্রয়, আর এটার পাশে হলো জয়েন ছাড়া ডাইরেক্ট পাশে আছে। এটা প্রায় দুই ইঞ্চির মতো দল। এখানে পুটিং গলানো হচ্ছে আরো কিছু।